আসসালামু আলাইকুম, স্বাধীন অটো মিউজিয়াম থেকে আমি সাব্বির চলে আসছি আপনাদের জন্য খুবই প্রিমিয়াম সেকশনের একটা গাড়ি নিয়ে। এটা হলো টয় এই হুন্ডাই সোনাটা।
আচ্ছা,
আপনার কেউ যদি চায় যে বিএমডাব্লিউ মার্সিডিজের একটা লাক্সারি ফিল নেবে অল্প বাজেটের ভিতরে, সে যেন হুন্ডাই সোনাটাটা ইউজ করে। এবং গাড়ির মডেল ইয়ার হচ্ছে আপনার এটা দুই হাজার পনেরো মডেল, পনেরো নিউ শেপ। এবং ভিতরের ইন্টেরিয়রটা অনেক প্রিমিয়াম, আপনি ভেতরের ইন্টেরিয়রটা দেখলেই বুঝতে পারবেন
এটার আউটলুক যেমন গর্জিয়াস, অনেক সুন্দর, লুক্রেটিভ, এটার ইন্টেরিয়র কিন্তু জাস্ট অসাধারণ।
অনেক অসাধারণ, অসাধারণ
আমি একটু দেখাচ্ছি, মানে একেবারে যেটা সাব্বির ভাই বললো যে একটা প্রিমিয়াম ফিল চাচ্ছেন বিএমডব্লিউ মার্সিডিজের, অ্যাজ লাইক কাছাকাছি কিন্তু এটার মধ্যে আপনারা পাবেন। পাশাপাশি এটার প্যানোরামিক সানরুফটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, মানে এখন রেগুলার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে হ্যাঁ, এবং রিয়ার এসি ভেন্টও কিন্তু পাচ্ছেন।
একদম, মানে ভিতরের লেগ রুম, হেডরুম, মানে গাড়ি সুপার, মানে ভিতরে অনেক হেভি স্পেস।
এটা তো ভাই সম্পূর্ণ তেলের গাড়ি না?
হ্যাঁ, একদম পিওর তেলের গাড়ি, দুই হাজার সিসি এবং
আচ্ছা, তো এটা হচ্ছে পিওর তেলের গাড়ি। আমি একটু দেখাচ্ছি, পিছনের শেপটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
মানে কিছু গাড়ি আছে না ভাইয়া যে ফ্রন্ট লুক অনেক ভালো লাগে বাট পিছনের লুক ভালো লাগে না, এরকম আছে অনেক গাড়ি।
না, এটা দু- মানে সব দিক থেকে বেস্ট।
হ্যাঁ, মানে সামঞ্জস্য আর কি। আবার অনেক গাড়িতে দেখবেন যে পিছনের লুক ভালো, হুম,
এবং বাংলাদেশে কিন্তু নোমান ভাই এটা অনেক পপুলারও, হুন্ডাই সোনাটাটা বাংলাদেশে অনেক পপুলার, কারণ এটা প্রচুর চলছে বাংলাদেশে।
অনেক পপুলার। পাশাপাশি এটার লুকিং গ্লাসটাও কিন্তু দেখেন <laughs> খুবই সুন্দর ভাই না?
একদম খুবই সুন্দর।
মানে সব জায়গায় তারা কাজ করেছে, মানে এমন কোনো জায়গা রাখে নাই।
এবং প্রাইস, প্রাইসটাও আমি বলে দিই, যেহেতু বলছি যে অনেক কম প্রাইস, এটা এক আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, Asking price,
asking price negotiable হবে, কাস্টমার এসে দেখতে পারবে, পছন্দ হলে সে যদি চায় যে না আগে সে অ্যানালাইসিস চেক দিবে, দেন আমাদের সাথে মানে আমাদেরকে পেমেন্ট দিবে, সেটাও করতে পারবে, কোনো সমস্যা নেই।
আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছে।
আর দুই বছর সার্ভিস চার্জটা সম্পূর্ণ ফ্রি আছে, পার্টস নিয়ে কোনো টেনশন করার কোনো সুযোগ নাই, আমরাই পার্টস অ্যারেঞ্জ করে দিব যদি আপনার কোনো পার্টস
যেমন এই ধরনের গাড়ি আমরা যখন দেখাই, সবারই একটা কমন কোশ্চেন থাকে যে পার্টস অ্যাভেলেবেল আছে কিনা। তো পার্টস নিয়ে টেনশন নাই, ভাইদের কাছ থেকে নেবেন, পার্টসের মাথা ব্যথা হচ্ছে ভাইদের, গাড়ি আপনার, পার্টসের মাথা ব্যথা হচ্ছে ভাইদের।
পার্টস অ্যাভেলেবেল কিনা, পার্টস পাবো কিনা, পার্টস আমাদের
তো ইনশাল্লাহ সমস্যা নাই।
আমাদের।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরে কোনো ইনফরমেশন জানা দরকার পড়লে অবশ্যই ফোন দিবেন।